এগরা আলংগিরী গোকুলানন্দ রাস উৎসব। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে দাঁতনের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছি এগরাতে একটি অলৌকিক রাস উৎসব আপনাদের সামনে তুলে ধরার জন্য। অলৌকিক কেন বলছি? এখানে মানুষের আস্থা প্রবল এবং এখানে প্রচুর মানুষের ঢল হয়। এখানে সাজসজ্জা এবং মন্দির থেকে শুরু করে সব কিছু একদম ভব্য এবং অসাধারণ। আমরা প্রথমেই শ্রী শ্রী গোকুলানন্দজিউর বাসভবন অর্থাৎ উনার সব দিনের যে মন্দির আপনাদেরকে পরিদর্শন করাচ্ছি। উনি বর্তমান উনার মন্দিরে নেই, কারণ উনি রাস মঞ্চে গিয়ে রাস উৎসবে মেতে উঠেছেন। আমরা সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। প্রথমেই আপনাদেরকে মন্দিরটা পরিক্রমা করে একটু দেখানোর চেষ্টা করছি। সুন্দর দৈবিক পরিবেশ, ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, চারদিকে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, যা আপনাদের মনকে চুরি করবে। শ্রী শ্রী রাধা গোকুলানন্দ জিউর মন্দির, এগরা আলংগিরী। দেওয়ালের গায়ে সুন্দর কারুকার্য দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল এবং এখানে গেলে আপনাদের মনও পবিত্র এবং সুন্দর হয়ে উঠবে, এই আশা রাখি। মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠাকুর এখন এখানে নেই, উনি রাস মঞ্চে বিরাজমান করেছেন ভক্তদের ইচ্ছায়। আমরা পৌঁছে গেছি রাস মঞ্চে, যেখানে শ্রী শ্রী গোকুলানন্দ জিউর শ্রীমূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে রাস উৎসবের জন্য, যেখানে সবাই প্রসাদ চড়াচ্ছেন, সবাই নিজের মনের ইচ্ছা, মনের ভাবনাকে প্রকাশ করছেন ঠাকুরের কাছে। কারণ তারা বিশ্বাস করেন ঠাকুরের কাছে মন থেকে কিছু বললে, মন থেকে মনের ভাব প্রকাশ করলে ঠাকুর অবশ্যই ওনাদের কথা শুনবেন। এই ভক্তি, আস্থা সব কিছু নিয়ে আমাদের জীবন। ঈশ্বর পরম সৃষ্টিময় কর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনার ইচ্ছায় আমরা চলি, তার এই প্রতিবেদনটি, এই রাস উৎসবটি আপনাদের সামনে তুলে ধরতে পেরে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আমরা সত্যি খুবই অভিভূত, খুবই আনন্দিত। আপনাদেরকে মানুষের ভিড়ে একটু নিয়ে চলি, চলুন লেন্স ফেলি মানুষের মুখে, মানুষের আবেগে। যতদূর আমাদের ক্যামেরার লেন্স পৌঁছাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র মানুষের ঢল, শুধুমাত্র দোকানপাট এবং বিভিন্ন রকম আলোকসজ্জা।
আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজ দাঁতনের গণ্ডি ছড়িয়ে পৌঁছে গেছে বিভিন্ন এলাকায়। আমরা প্রথমবার ওখানে যাই এবং আমরা এই বছর প্রথম ওখানে গিয়ে যে সম্মান পেয়েছি, ওনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা সত্যি অসাধারণ। আমাদের খুবই ভালো লেগেছে। ওনারা আগে থেকেই আমাদেরকে চেনেন, আমাদেরকে ভালোবাসেন। আমাদের অনেক সাবস্ক্রাইবার ওখানে রয়েছে, আমাদের অনেক ফলোয়ার্স ওখানে রয়েছেন। ওনাদের সঙ্গে আমরা দেখা করলাম এবং এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা। আমরা এটার জন্যই রাত দিন এক করে আপনাদের জন্য বিভিন্ন জায়গায় ছুটে যাই, বিভিন্ন রকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। আপনারা দেখা হলে হেসে দাঁড়িয়ে পড়েন, আমাদেরকে জড়িয়ে ধরে সেলফি নেওয়ার চেষ্টা করেন। এটুকুই আমাদের চাওয়া ছিল এবং এতে আমাদের সত্যি কোনো বিরক্তি ফিল হয় না, কোনো কষ্ট হয় না, আমরা খুবই আনন্দিত পাই। এইটুকুর জন্যই আমরা এত পরিশ্রম করেছি, এত কষ্ট করে আপনাদের সামনে এত প্রতিবেদন তুলে ধরেছি। তাই নতুন একটা জায়গায় এত দূরে গিয়ে এতটা ভালোবাসা পাবো সত্যি আমরা কল্পনা করতে পারিনি। তার জন্য কমিটির সকল সদস্য এবং ওখানকার আমাদের যারা ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার রয়েছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ এবং প্রণাম জানাই। এই ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করবেন, সবাই একটু ভালোবাসা দেবেন। অবশ্যই ভিডিওটিকে আপনারা লাইক করে সঙ্গে থাকবেন।
Hare Rama, Rama Rama, Hare Rama, Hare Rama, Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Rama Hare Rama Hare.
Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Rama
Hare Rama
Rama Hare Hare.
Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare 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 Rama Hare Rama.
কানা দেখে অন্ধ দাস নিত্যানন্দ কয়
Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
আজকে গোকুলানন্দ জীবন স্বামী এলো নব বৃন্দাবনে। আমরা সবাই মিলে কি করবো গো? প্রভুকে দর্শন করবো, মুখে কৃষ্ণ নাম গুণগান করবো, আর ঊর্ধ্ব দুটি বাহু তুলে সঙ্গে নৃত্য করবো, করতালি সহযোগে নৃত্য করবো।
এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই সন্ধ্যা আরতির অনুষ্ঠানে। চলুন আমরা সবাই মিলে সেই সন্ধ্যা আরতির অনুষ্ঠান, সুন্দর লৌকিক অনুষ্ঠান আমরা উপভোগ করি।
কীর্তন সম্প্রদায়গণ ভক্তি ভরে আরতি করছেন। আমরা এখানে একটি সুন্দর বিরল দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে পুরুষদের পাশাপাশি অনেকে মহিলা কীর্তন সম্প্রদায় রয়েছেন, যেনারা খোল বাজাচ্ছেন, যেটা গ্রাম বাংলায় খুবই চোখে পড়ার মতো। আপনারা দেখতে থাকুন প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি, স্কিপ করবেন না, আপনাদের খুবই ভালো লাগবে।
জয় জয় শ্রী শ্রী রাধা গোকুলানন্দ জি ধ্যান করে। জয় জয় মহাপ্রভু সন্ধ্যারতি কি।